নমস্কার, আমার সঙ্গে আছেন Bikash Panji. বিকাশ দা আজকে ছিল জন্মদিন, কিন্তু বিকাশ দা সারাদিন ঘরের মধ্যেই ছিল, টেনশনে ছিল। তার প্রিয় East Bengal ক্লাব মুম্বাইয়ের অ্যাওয়ে ম্যাচে অনিয়মিত খেলোয়াড়দের নিয়ে কতটা লড়বে, তাদের সাইড ব্যাকে সমস্যা ছিল ইস্ট বেঙ্গলের, নন্দকুমারকে সাইড ব্যাকে খেলাতে হচ্ছে, ওখানে ছাংতে বিপিন সিং এর মতো প্লেয়ার, ব্যান্ডন ফান্ডারের মতো প্লেয়ার, কিন্তু East Bengal বুক চিতিয়ে লড়লো। একদম লাল হলুদ জার্সি খেলে যখন দেয়ালে পিঠ ঠেকে যায়, সেই জিনিসটাই যেন আমরা আবার দেখছি ইদানিংকালে। যদিও আজকে পয়েন্ট নষ্টটা একদিক থেকে দুর্ভাগ্যজনক, 18 ম্যাচে 18 পয়েন্ট পাওয়ার পর হয়তো আর চান্স নেই, কিন্তু তবুও এই অনিয়মিত ছেলেগুলো মেকশিফট পজিশনে যে লড়াইটা লড়লো, কি বলবে বিকাশ দা?
হুম, খুবই। হ্যাঁ, আমি বলছি প্রথমেই মানে কনগ্রাটস হচ্ছে কোচকে জানাচ্ছি। কোচটা প্লেয়ারদের একটা আত্মবিশ্বাস ফিরিয়ে নিয়ে এসছে টিমের জন্য কিন্তু। হ্যাঁ, এটা খুব ভালো। মানে যে কোনো রাইট আউটের প্লেয়ার রাইট ব্যাক খেলে দিচ্ছে, মানে এটা একটা টিমের প্রতি দায়বদ্ধতা। কোনো কোনো সময় ইনজুরি হতে পারে। মেন প্রবলেম হয়ে গেছে আমাদের যেটা, সেটা হচ্ছে আমাদের সাবস্টিটিউট বেঞ্চটা খুব, এমনিই তো ভালো ভালো প্লেয়ারগুলো ইনজিওর আছে,
ইনজিওর আছে, জিকসন সিং আজকে সাসপেন্ড ছিল,
তারপরেও তোমার এই যারা মানে খেলছে প্রথমে, তারপরে যারা নামছে, টিমটা আজকে ফার্স্ট হাফে প্রচুর দৌড়েছে এবং ফার্স্ট হাফ পুরো ডোমিনেট করেছে। এবং জেতার জন্যে তোমাকে বলি, শুধু ভালো ফুটবল খেললে জেতা যায় না, সঙ্গে একটু কপাল সাথ দিতে হবে। কপাল সাথ যদি না দেয় তাহলে কিন্তু মুশকিল। কারণ যে বলটা দিয়ামন্ত ঘোষের দুটো বল, একটা ফার্স্ট বলটা তো মানে বারে লেগে লেগেই মাঠের দিকে চলে এসেছে, আর হেডটা বারে লেগেছে। আর এই তোমার 7 নম্বর ছেলেটা ভালো ভালো প্লেয়ার, কিন্তু ওর আজকে প্রচুর বল পেয়েছে, ওর ফাইনাল পাসগুলো আজকে ঠিক মতো হয়নি। বাট ও,
ভেনেজুয়েলার নতুন ফেলিক্সের কথা বলছো।
হ্যাঁ ফেলিক্সের কথা বলছি, ও প্রচুর বলও পেয়েছে এবং চেষ্টা করেছে টচ ফচ করে, কিন্তু ফাইনাল পাসটা ঠিকভাবে, তার কারণ অ্যাটাকিংয়ে আমাদের ম্যান কম না। দিয়ামন্ত ঘোষ একা প্রচুর লড়াই করেছে, এদিক ওদিক দৌড়দৌড়ি করেছে, লাস্টের দিকে টিমটা পুরো বেদম হয়ে গেছে এবং 1 পয়েন্টের দিকে চলে গেছে। ওইটা একটু মানে ব্যাড সাইন, কিন্তু কিছু করার নেই না। আমার যা টিম, সেই টিম নিয়ে আমি ওপেন খেলতে গেলে আবার তোমার 3 পয়েন্ট যদি না পাই, 1 পয়েন্টটাও এলেও তো সেটাও লাভ, শূন্য থেকে 1 পয়েন্ট এলেও সেটাও লাভ আছে। যাই হোক, ওভারঅল ইস্টবেঙ্গলের পারফরমেন্স ভালো।
হ্যাঁ,
এই ভাঙাচোরা টিম নিয়েও কোচ আত্মবিশ্বাস ফিরিয়ে নিয়ে এসছে, যে যে কোনো পজিশনে নামাচ্ছে, খেলে দিচ্ছে, এটা একটা গুড সাইন এটা।
হ্যালো,
এখনো অঙ্কের বিচারে হয়তো একটু হলেও চান্স আছে। হ্যাঁ
হ্যাঁ, টাইম এটা দেখতে হবে তোমার কার কত পয়েন্ট আছে দেখতে হবে। অবশ্য সব ম্যাক্সিমাম টিমেরই তো 26-27 করে হয়ে গেছে দেখলাম।
হ্যাঁ, মানে
6-7।
হাতের বাইরে ক্রমশ বেরিয়ে যাচ্ছে East Bengal এ, সেটা কতটা দুঃখজনক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই। আজকে টিমটা তোমার যদি তিনটে পয়েন্ট আসতো, কারণ আজকে যা আমি দেখলাম যে East Bengal টিম যে অবস্থায় ছিল, মানে একটা ভারতবর্ষের অন্যতম সেরা দল মুম্বাই এফসি, তার ঘরের মাঠে গিয়ে যে ফুটবল খেলে এসছে এই ভাঙাচোরা টিম নিয়ে, আমি hats off East Bengal all player.
এদিন পয়েন্ট হারালো মুম্বাই সিটি এফসি, 6 নম্বরেই থাকলো। এখনো তাদের একটা আউটসাইড চান্স আছে। লড়াই উড়িষ্যার সাথে লড়াই রয়েছে, পাঞ্জাব এফসি আছে তাদের, তারা আন্ডার ম্যাচ আছে।
আচ্ছা আচ্ছা, দেখা যাক, আশায় সবসময় তো আমরা বসে থাকি, ইস্ট বেঙ্গলের সাপোর্টার সবসময় আমরা চাই যে সুপার সিক্সে যাক।
বিকাশ দা, দিয়ামান্তাকস গোল পাচ্ছে না, গত বছর এতগুলো গোল।
না বললাম তো ব্যাড লাক বললাম, আজকে একটা দুটো শটের মধ্যে ফার্স্ট শটটা তো মানে বারে এগিয়ে লেগে মাঠের দিকেই চলে এলো, ওইটা সাধারণত ভিতর দিকে যায়। যাই হোক, বললাম না তোমার ভালো খেলতে গেলে একটু কপালটাও দরকার, এই কপালটাও আমাদের পোড়া, তার মধ্যে ভালো ভালো প্লেয়ারগুলো যেই একটু ভালো খেলতে আরম্ভ করছে, কয়েকজন প্লেয়ার ভাইটাল প্লেয়ার ইনজিওর্ড হয়ে যাচ্ছে। সে ভালো। হ্যাঁ
ওপেন প্লেয়ার হিসেবে East Bengal একজন স্টপার আনছে আর একজন আক্রমণাত্মক মিডফিল্ডার আনছে। আজকে 31শে জানুয়ারি ফিফার উইন্ডো শেষ হয়ে গেল, অতএব ফ্রি প্লেয়ারকে আনতে হবে। 6 মাস যারা খেলেনি তাদেরই ফ্রি প্লেয়ার বলা হয়। আন্তর্জাতিক ফুটবলে কোনো 6 মাস না।
হ্যাঁ, এখন আমার মনে হয় এখন আর এইটাকে ফোকাস না করে এখন আমরা ইন্টারন্যাশনাল লেভেলটাকে একটু ফোকাস করা উচিত।
এই AFC কাপের যে ম্যাচ আছে সেদিকে,
AFC কাপে যদি আবার একটা নতুন ইতিহাস গড়তে পারি, এটা খেলুক, নিশ্চয়ই খেলুক, খেলে যদি আরো কিছুটা ওপরে যেতে পারি সেটা ঠিক আছে।
মানে বাকি ম্যাচগুলো AFC কাপের প্রস্তুতি ম্যাচ হিসেবে East Bengal এর নিক।
একদম একদম একদম, আমার মনে হয় পাখির চোখ করা উচিত। যখন এটা থেকে আমরা বেরিয়ে যাচ্ছি তখন আমার মনে হয় ওটা ওই কোয়ার্টার ফাইনাল ম্যাচটা AFC কাপের ওই ম্যাচটা এখন পাখির চোখ 9 তারিখ না ক তারিখ বোধ হয় কলকাতায় খেলা আছে,
একদম।
তুর্কি মিস্ত্রির টিমটা, ওই টিমটার জন্যে প্লেয়ার নিই, যদি আবার একটা নতুন আসিয়ান কাপ জেতার স্বপ্ন যদি আবার নতুন করে দেখতে পাই ইন্টারন্যাশনাল লেভেলে, আমাদের তো সাকসেস আছে সবসময়।
কিন্তু আসিয়ান কাপের চেয়েও AFC cup জেতা কিন্তু অনেক কঠিন, তোমাকে মধ্যপ্রাচ্যের দলগুলোর সাথে খেলতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এবার তো টাফ টাফ টিমগুলো পড়ছে না।
একদম। তাই আর দু একটা প্লেয়ার যদি নেয়, নিয়ে ওই ম্যাচটার দিকেই আমরা এখন তাকিয়ে থাকি, বাকি এই ম্যাচগুলো জিতলো হারলো ঠিক আছে, ঠিক আছে।
অনেক ধন্যবাদ বিকাশ দা।